Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ঝিঙে আলু পোস্তর রেসিপি। আজকের রেসিপিটি আমি আপনাদের যেভাবে তৈরি করে দেখাবো আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি কম বেশি সকলেরই প্রায় জানা, কিন্তু আমি কিভাবে এই রান্নাটা করি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি jhinge alu posto. এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের মূল যে উপকরণটি লাগছে সেটা হচ্ছে ঝিঙে। আমি এখানে 1 কিলো মতো ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু বড় বড় করেই কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কিন্তু ঝিঙেগুলোকে কেটে নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো পোস্ত। যেহেতু 1 কিলো ঝিঙে তো সেই কারণে আমি 3 চামচ মতো পোস্ত ব্যবহার করেছি। পোস্তটাকে শুকনোই আগে বেশ ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে কিন্তু পোস্ত একদম মিহি বাটা হয়, কোনো রকম খিচখিচ কিন্তু একদমই থাকে না। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি পেস্টটা তৈরি করব। আর এই বাটার সময় আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ। এই টিপসটা ফলো করলে কিন্তু পোস্ত একদম স্মুথ বাটা হয়ে যাবে, একটুও কিন্তু খিচ থাকবে না। অনেকেরই প্রবলেম হয় মিক্সচারের বাটিতে পোস্তটা বাটতে, তো এই পদ্ধতিটা অবশ্যই ফলো করতে পারেন একদম মিহিভাবে পোস্ত বাটার জন্য। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু বেশ ভালোভাবে হতে দিতে হবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না তাই ফোড়নটা দেওয়া কিন্তু খুব মানে ফোড়নটাকে বেশ ভালো করে হতে দিতে হবে যাতে ফোড়নের বেশ ভালো সেন্টটা বেরোয়। তার জন্য তেলটাকে প্রথমে বেশ ভালো করে গরম হতে দিতে হবে, তারপরে কিন্তু ফোড়নটা ছাড়তে হবে যাতে ফোড়নটা দেওয়ার সাথে সাথেই তেলের মধ্যে চিরবির করে ওঠে। এতে করেই কিন্তু ফোড়নের আসল যে ফ্লেভারটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। আমি প্রয়োজন মতো আলু দিয়ে দিলাম। অল্প পরিমাণে লবণ দিয়ে আমি আলুটাকে ফোড়নের সাথে ভাজা ভাজা করে নেব। আমি এখানে হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন। আমি এই যেহেতু ঝিঙে আলু পোস্তটা আমি একটু সাদা সাদাই রান্না করতে চাইছি, তো সেই কারণে আমি এখানে হলুদ ব্যবহার করিনি। লবণ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না আলুটা বেশ একটু লাল লাল রং ধরতে শুরু করে আর আধা প্রায় সেদ্ধ হয়ে যায়, ততক্ষণ পর্যন্তই কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে।
আলু কিন্তু আধা প্রায় সেদ্ধ হয়েই গেছে ভাজা হতে হতে। এবার আধা যখন ঝিঙেটা দেব, এই ঝিঙের জলে সেদ্ধ হবে। এই ঝিঙে পোস্ত রান্না করার সময় অনেকেরই কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে যায়, সেক্ষেত্রে jhinge alu posto টা কিন্তু মাখা মাখা হয় না, একটু ঝোলঝোলা টাইপের হয়ে যায়। তো সেটা কেন হয় এটা বলছি, কারণ ঝিঙে যদি ঢাকা দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বের হতে থাকে। আমি ঢাকা ছাড়াই কিন্তু ঝিঙেটাকে আলুর সাথে ভাজবো। এই ঢাকা ছাড়া নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই কিন্তু ঝিঙের থেকে যে জলটা বেরোবে সেই জলে ঝিঙেটাও সেদ্ধ হয়ে যাবে, আবার আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু জল দেওয়ার কোনো রকম প্রয়োজন পড়বে না। আর এই ঝিঙে ভাজার সময় যদি ঢেকে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত জল ঝিঙে থেকে বেরোয়, আর সেক্ষেত্রে জলটা টানাতেও অনেক সময় লাগে। আর সেক্ষেত্রে jhinge alu posto যদি কেউ করেন তো সেক্ষেত্রে কিন্তু বেশ jhinge alu posto টা একটু ঝোল ঝোল টাইপের হয়ে যায়। তো সেই কারণে ঢাকা না দিয়ে ঝিঙেটা আলুর সাথে ভেজে আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করে দেখবেন, একদম কিন্তু গা মাখা মাখায় কিন্তু jhinge alu posto টা তৈরি হবে। অতিরিক্ত জল কিন্তু ঝিঙের থেকে বেরোবে না। আর এই jhinge alu posto তৈরি করার সময় বাইরে থেকে অতিরিক্ত জল কিন্তু একদমই অ্যাড করবেন না। ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেই জলেই ঝিঙেটা রান্না হবে আর আলুটাও সেদ্ধ হবে। এতে করে jhinge alu posto র টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। বাইরে থেকে জল অ্যাড করলে কিন্তু সেই টেস্টটা আসে না। তো দেখুন ঝিঙেটা আলুর সাথে ভাজতে ভাজতে ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আমি এর মধ্যে বলতে ভুলে গেছি, আমি কিন্তু ভাজার সময় এর মধ্যে লঙ্কাটা দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই লঙ্কাটা ব্যবহার করবেন। আমি লঙ্কাটা এখানে গোটা ব্যবহার করেছি, পরে আমি লঙ্কাটাকে যেহেতু ডলে দেবো, আপনারা কিন্তু পোস্তের সাথেও যখন আমি লবণ অ্যাড করেছিলাম বাটার সময়, সেই সময় লঙ্কা অ্যাড করে কিন্তু পোস্তর সাথেও লঙ্কাটা বেটে নিতে পারেন। আপনাদের যেটা সুবিধা আপনারা সেই অনুসারেই লঙ্কাটা ব্যবহার করবেন। আমি এখানে এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু আলু আর ঝিঙেটা একদমই সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে চিনিটা ব্যবহার করলাম। আর লবণ যেহেতু আমি আগেও পোস্ত ব্যবহার করেছি বাটার সময় আর আলু ভাজার সময় ব্যবহার করেছি, তাই লবণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই কিন্তু পোস্তটা দেওয়ার পর থেকে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। পোস্ত বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়েছিলাম, যেহেতু পোস্তের বাটি মানে যে বাটিতে মিক্সিতে বেটেছি তাতে একটু যেহেতু লেগেছিলো, সামান্য পরিমাণে জল দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখো একদম গা মাখা মাখা হয়ে গেছে। jhinge alu posto কিন্তু একদমই রেডি সার্ভের জন্য। এবার আমি সার্ভ করে দেবো। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক এইভাবে করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিনে এই jhinge alu posto ভাত বা রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করার অনুরোধ রইল। রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।